বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। শুক্রবারের বাজার নিয়ে এসেছে, আর বাজার থেকেই ব্লগটা স্টার্ট করেছি। কী কী মাছ নিয়ে এসেছে সেগুলো একটু বের করে নিচ্ছি। এখানে হচ্ছে শোল মাছ নিয়ে এসেছে, আর হচ্ছে চিংড়ি মাছ, পাবদা মাছ। আর শোল মাছগুলা হচ্ছে কেটে নিয়ে এসেছে। আর কেটে নিয়ে আসলে ভালো হয়, শোল মাছ অনেক তাজা থাকে, লাফালাফি করে কাটতে অসুবিধা হয়। আর চিংড়ি মাছ, পাবদা মাছ এগুলাকে আমি কেটে নিব, আর শোল মাছগুলাকেও পিস করে তারপরে হচ্ছে দুপুরে রান্না করব। আর মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ সবজিও নিয়ে এসেছে। আর সবজি আগের দিন রাতেও কিছু সবজি নিয়ে এসেছিল, তাই আজ হচ্ছে তিন প্রকারের সবজি নিয়ে এসেছে। সিম, তারপরে লাউ আর ফুলকপি। সিমগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন এগুলাকে আমি হচ্ছে গুছিয়ে রেখে মাছগুলা কেটে নিব। তারপরে হচ্ছে দুপুরে রান্না করব। আর কি কি রান্না করব সেগুলাও শেয়ার করব। আজ হচ্ছে শোল মাছ ভুনা করব, কিভাবে ভুনা করি সেটা একটু রেসিপিটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। এখানে আমি শোল মাছ পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি। শোল মাছ ভুনা করব আজ। আর মাথা নিয়েছি, মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করলে কাটা কাটা হয়ে যাবে, এজন্য আজ আমি শোল মাছগুলাকে ভুনা করব। আর এখানে মুরগি নিয়ে এসেছিলো, মুরগি কেটে নিয়ে এসেছিলো, মুরগিগুলাও পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে একটা মুরগির অর্ধেকটা নিয়েছি, আর একটা লাউ আমি সম্পূর্ণটা কেটেছি। মাশাআল্লাহ লাউটা খুবই সুন্দর ছিল। আর লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা দিয়ে সবজি রান্না করব, আর শোল মাছটা ভুনা করব। এখানে রেগুলার মশলা, তারপর মাংসের মশলা দিয়েছি, আদা রসুন জিরা পেঁয়াজ ধনিয়া জিরা পেস্ট দিয়েছি, মরিচের পাউডার, হলুদের পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে কষিয়ে লাউটা দিয়ে দিব। লাউটাও দিয়ে দিয়েছি, লাউটা থেকে অনেকটা পানি বের হয়েছে। আর এখানে আর একটু কষিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি মুরগির মাংসটাকে রান্না করে নিব। আর লাউ দিয়ে মুরগির মাংস, যে কোনো মাংস রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আর এতে করে মাংসটাও খাওয়া হয়, সবজিটাও খাওয়া হয়। আর এখন হচ্ছে আমি আরও একটু কষিয়ে নেব, আরও পানি বের হবে লাউ থেকে। তারপরে একটু পানি দিয়ে হচ্ছে রান্নাটা করে নিব। লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আর বেশি সময় লাগবে না।
আর এখন ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, রান্নাটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল লাউ দিয়ে মুরগির মাংস। আর আমি প্রায় রান্না করি, রেসিপি শেয়ার করি, আজ আর রেসিপি শেয়ার করিনি। এখন আমি শোল মাছটাকে ভুনা করে নিব। শোল মাছগুলো আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি, আর এই মাছটা আমি হালকা ফ্রাই করব। হালকা ফ্রাই করে এখানে যে মশলা রেডি করেছি মশলাটা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার আর জিরা ধনিয়া পেস্ট করে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন পেস্ট করে দিয়েছি। দিয়ে মশলাটা একটু ফ্রাই করে তারপরে একটু পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাছগুলো আর নামাইনি, ওই মাছের ভিতরেই আমি মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি লাউ রান্না করেছি, সবজি রান্না করেছি, তাই এখানে আমি আর কোনো প্রকার ধনিয়া পাতা কাঁচামরিচ ব্যবহার করব না। এটা আমি মাখা মাখা ভুনা করে নিব, ঝাল ভুনা করব। আর এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। খুবই সুন্দর হয়েছে শোল মাছ ভুনাটা। আর ফ্রেশ তাজা শোল মাছ ভুনা কিন্তু খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আর হচ্ছে বেগুন ভাজা করেছিলাম, সকালবেলা ভাত করেছিলাম, আর এখন আমি দুইটা তরকারি করেছি আলহামদুলিল্লাহ। এই তো আমাদের দুপুরের খাবার। আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।